So hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এটা অনেক পুরনো ভিডিও। তো এটা আমাদের নবদ্বীপের রাস। তো দেখতে পাচ্ছ আমরা বড় শ্যামা মার কাছে প্রত্যেক বছরই পুজো দিতে যাই। তো এইটা হচ্ছে সেই বড় শ্যামা মা। এখানে চারটে শ্যামা মা আছে, বড়, মেজ, মেঝো, সেজো, ছোট। তো আমরা এখানেই যাই। দেখো কত মানসিক করে সবাই এখানে কাপড় দেয়। এটা আরেকটা ঠাকুর। তো আমরা ওখানে পুজো দিয়ে বেরিয়ে গিয়ে আরেকটা ঠাকুরের প্যান্ডেল দেখে আরেকটা ওখান থেকে একটু ঢং করতে করতে আরেকটা ঠাকুর দেখেছি। এখানে প্রচুর ঠাকুর আছে, মানে শেষ করতে পারবে না। তো ওখান থেকে একটু চা খেয়ে নিয়ে আমরা আরও ঠাকুর দেখছিলাম। তো এত ঠাকুর আছে, তো তোমরা যারা এসছো তারা তো জানো এটা রণকালী মা। তো এখানে আমার সইকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, ও বলছিল একটু দে, ভালো লাগছে, তো আমি দিয়েছি। তো ওখান থেকে আমরা পেস্ট্রি আর হচ্ছে প্যাটিস খেয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে ওখান থেকে আমরা মানে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। দেখো এক একটা মাকে দেখতে এত সুন্দর, মানে কিছু বলার নেই। তো এখানে আমরা মানে যারা নবদ্বীপে এসছো রাসে তারা তো জানো কীরকম ভিড় হয়। আর প্রত্যেক বছর কোথাও মানে এক একটা জায়গায় এক রকম থিম করে। এ দেখো এটা স্নেকের করেছিল, ভেতরটা এরকম ছিল লাইটিং। এখানে ভেতরে ছিল যেরকম শ্মশানে যেরকম মহাদেব ঠাকুর থাকে সেরকম টাইপসের, দেখো ভূত, এরকম চারিদিকে থিমটা করেছিল। তো ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আরেকটা ঠাকুর দেখতে চলে গেছি। তো এখানে নাই নাই করে অনেক ঠাকুর আছে, গুনে শেষ করা যাবে না। তো লাস্টে গেছিলাম মালঞ্চপাড়া, ওখান থেকে বাড়ি চলে গেছি। প্যান্ডেলটা খুব সুন্দর করে প্রত্যেক বছর। তো ভিডিওটা কেমন লাগলো তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।